ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর বীজগণিতিক সংখ্যামালা যে উৎপাদক বিশ্লেষণ যে চ্যাপ্টারটা আছে তেরো নম্বর চ্যাপ্টার, সেই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। তো এই চ্যাপ্টার শুরু করার আগে আমি এই উৎপাদক বিশ্লেষণ নিয়ে একটা ভিডিও বানিয়েছি, তো সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেটা তোমরা দেখে নিয়ে তারপরে এই ভিডিওগুলো দেখবে, তাহলে পরে তোমরা এই অঙ্কগুলো ভালো করে বুঝতে পারবে, ঠিক আছে? তো চলো আমরা যে এক নম্বর দুইয়ের অঙ্ক থেকে শুরু করছি। দুইয়ের এক নম্বর অঙ্ক দেখো যেটা আছে সেটা নিয়ে আমরা আলোচনা শুরু করছি। এক নম্বরে কি আছে বলো? দেওয়া আছে যে এ প্লাস বি তার square minus five into A plus B minus six. যদি এরকম থাকে তাহলে এগুলোকে আমরা এক চলরাশি বিশিষ্ট সংখ্যামালাতে, তো এক চলরাশি বিশিষ্ট সংখ্যামালা নিয়ে আসার জন্য আমরা কি করব না ধরে নেব কি যে এই এ প্লাস বিটা ধরে নিচ্ছি এক্স, তাহলে এ প্লাস বি এর জায়গাতে কত বসাবো বলো? এক্স বসাবো, তাহলে এটা কত হয়ে যাবে বলো? এ প্লাস বি তার স্কোয়ার ছিল, তাহলে হয়ে গেল কত? X square minus five into A plus B ছিল, তাহলে এ প্লাস বি এর পরিবর্তে কত হলো? এক্স আর মাইনাস সিক্স, ঠিক আছে? তাহলে এটা সমান হয়, দেখো আমরা জানি যে কি হয় না এটার সঙ্গে এই যে সহগ আছে সেটার গুণ হয়, তাহলে ছয়কে ছয় কত হয়? ছয়। তারপর ছয়টাকে আমরা উৎপাদকে এভাবে ভাঙবো, ঠিক আছে? তো তিন দুগুণই ছয়। এবার দেখো যেহেতু বিয়োগ আছে, বিয়োগ করে এই এক্সের যে সহগ আছে, ঠিক আছে, সে সহগ পাঁচকে মেলাতে হবে। তাহলে দেখো দুই থেকে তিন বিয়োগ করে কখনো আমরা পাঁচ পাবো না, কিংবা তিন থেকে দুই বিয়োগ করে কখনোই পাবো না, সেজন্য আমরা আরও একটা নিয়ে নেব, তিন এককে তিন। এবার দেখো তিন দুগুণই ছয়, ছয় এককে ছয়, ছয় গুণিত এক কত হচ্ছে বলো? ছয়। আমরা এই দুটো গুণ করব, তারপরে গুণফল এমনভাবে সাজাবো যাতে করে এই বিয়োগ আছে তাই বিয়োগ করে এই মধ্যের যে সহগ আছে সেটা পাবো, ঠিক আছে? মধ্যের যে সহগ আছে দেখো, তাহলে ছয় এককে ছয়, আবার ছয় থেকে এক বাদ দিলে কত পাই বলো? পাঁচ। তাহলে এটা কত হয়ে যাবে বলো? তাহলে এটা কীভাবে লিখবো? এক্স স্কোয়ার মাইনাস পাঁচের এই জায়গাতে লিখবো পাঁচকে সুন্দর করে সাজিয়ে লিখবো ছয় মাইনাস এক বাইরে এক্স বিয়োগ ছয়, ঠিক আছে? তাহলে এটা কত বেরিয়ে যাচ্ছে বলো? এক্স স্কোয়ার, এটা তোমরা ভেঙে নাও, প্লাসে মাইনাসে মাইনাস ছয় আর এক্স দিয়ে গুণ করলে সিক্স এক্স, মাইনাসে মাইনাসে প্লাস, একের সঙ্গে এক্স গুণ করলে এক্স হবে, ঠিক আছে, বিয়োগ ছয়। এবার এই প্রথম দুটো পদ আর এই দুটো পদ এভাবে বিশ্লিষ্ট করে নেব বা আলাদা করে নেব। তাহলে এখান থেকে দেখো এখান থেকে এক্স কমন নিলে পরে কত থাকে বলো? এক্স থাকে, আর এখানে মাইনাস, আর এখানে সিক্স এক্স থেকে এক্স কমন নিলে কত থাকে বলো? অনলি সিক্স থাকে। আমরা এর পূর্বে আলোচনা করেছি যে কোনো জায়গাতে কমন নেওয়া মানে হচ্ছে ভাগ করা। তাহলে এই এক্স কমন নিচ্ছে মানে এটাকে ভাগ করছে এবং এটাকে ভাগ করছে, ভাগ করার পর যেটা থাকছে সেটা লিখছে। দেখো এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে এক্স কমন নিচ্ছে মানে কি এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করছি, তাহলে থাকছে কত বলো? এক্স। আবার সিক্স এক্স থেকে এক্স কমন নিচ্ছে মানে এক্স দিয়ে এটাকে ভাগ করছে, তাহলে থাকছে কত বলো? ছয়। এরকমভাবে আবার এখানে থাকে দেখো এক, এমনভাবে নেব যাতে করে এই এই এটাই পাবো। তাহলে এখানে কত থাকছে বলো? এক্স মাইনাস সিক্স, কারণ এক দিয়ে ভাগ করলে ওটাই থেকে যায়। তাহলে এবার দেখো এখানে দুটো পদ পেলাম, এটা একটা পদ, এটা একটা পদ। তাহলে এখানে দেখা দেখো এখানে এক্স মাইনাস সিক্স আছে, এখানে এক্স মাইনাস সিক্স আছে, তাহলে এক্স মাইনাস সিক্স কমন নিয়ে নিলাম, ঠিক আছে। তাহলে এখানে পড়ে থাকছে কত বলো এক্স, আর এখানে থাকছে প্লাস ওয়ান, বোঝা গেল? এবার দেখো কাজ তো আমার শেষ হয়নি, কারণ এক্সকে তো আমরা এক্স তো ছিল না, আমরা এক চলরাশি বিশিষ্ট আনার জন্য আমরা এক্স করেছি। তাহলে এক্সের পরিবর্তে কত বসে বলো এ প্লাস বি, তাহলে তুমি এখানে এ প্লাস বি বসিয়ে দাও, তাহলে হয়ে গেল, ঠিক আছে। তাহলে এক্সের পরিবর্তে এ প্লাস বি, এক্সের পরিবর্তে এ প্লাস বি বসালাম, এখানে মাইনাস সিক্স ছিল তাই এখানে মাইনাস সিক্স হলো। তারপরে এখানটায় দেখো এক্সের পরিবর্তে কত বসাবো এ প্লাস বি, আরে কত ছিল বলো প্লাস এক, তো এখানে প্লাস এক, অঙ্ক হয়ে গেল। আশা করছি বুঝতে পেরেছো। দুই নম্বর অঙ্কতে দেখো কি লেখা আছে, X square minus two X তার square plus five into X square minus two X minus thirty six. এখানেও দেখো অনেক বড় পদ, ঠিক আছে না? তো আমরা এটাকে একটাতে নিয়ে আসবো, তাহলে এই টোটাল এটাকে ধরে নিই, তোমরা সবসময় এটাকে লক্ষ্য রাখবে, ঠিক আছে। এটা কত আছে সেটাকে ধরবে, মিডিলে যেটা আছে, মধ্যে মধ্যে যে চলরাশি আছে সেটাকে ভাববে, ঠিক আছে। তো এটাকে কত আছে বলো X square minus two X, এটাকে আমরা ধরে নিচ্ছি এ, এটা আবার ধরে লিখে দিলাম, ঠিক আছে। এবার দেখো এই যে যেটা যেখানে X square minus two X আছে সেখানে আমরা এ বসিয়ে দেবো। দেখো এখানে আছে, তাহলে এখানে এ বসালাম, পাওয়ারে কত দুই আছে তাই দুই, ঠিক আছে। তারপরে দেখো পাঁচ বসালাম, দেখো আবার এখানে এটা আছে, তাহলে এখানে কত বসে যাবে এ, তারপরে ছত্রিশ, ঠিক আছে। এবার দেখো ছত্রিশকে একই রকম হয়, এখানে কিছু না মানে এক আছে, তাহলে এক ইন্টু ছত্রিশ, তাহলে ছত্রিশ, ছত্রিশকে এমনভাবে বিশ্লিষ্ট করবো, ঠিক আছে, যাতে করে দেখো বিয়োগ আছে, তাই বিয়োগ করে এই এ এর সহগ কত আছে পাঁচ, এ পাঁচ পাবো, ঠিক আছে। তো আমি খুব সহজে করার চেষ্টা করছি, চার নয় ছত্রিশ, দেখো তাহলে নয় থেকে চার বাদ দিলে কত হয় বলো পাঁচ, ঠিক আছে। তাহলে নয় গুণিত চার করলে কত হয় বলো ছত্রিশ, আবার নয় থেকে চার বাদ দিলে কত হচ্ছে বলো পাঁচ। তাহলে আমরা এখানে কিভাবে লিখবো বলো, তাহলে এ স্কোয়ার আমরা এটার দিকে লক্ষ্য রাখবো, ঠিক আছে, বিয়োগ করছি তাই এটা বিয়োগ সদম এটা, তাহলে এখানে কত আছে বলো নাইন মাইনাস ফোর, বাইরে এ ছিল এ লিখলাম, শুধু পাঁচটাকে কীভাবে লিখছে সেটা দেখে, ঠিক আছে, সহগটাকে এই যে মধ্যে যে সহগ আছে সেটা কীভাবে লেখার স্টাইল, এটাই মূল কাজ। লিখে নিলে তারপরে অঙ্ক কী হলো সহজ হয়ে গেলো, ঠিক আছে। তাহলে এবার ভেঙে দাও, প্লাস নাইন এ প্লাসে মাইনাসে মাইনাস ফোর এ, এত গুণ হবে, ঠিক আছে, মাইনাস থার্টি সিক্স। এবার দেখো এখান থেকে কমন নাও, দুটো পদ দুটো দুটো করে, তাহলে এখান থেকে এ কমন নিচ্ছি, এ কমন নেওয়া মানে এখানে এ কে এ স্কোয়ারকে এ দিয়ে ভাগ, তাহলে এ স্কোয়ারকে এ দিয়ে ভাগ করলে কত থাকে হলো এ, আর প্লাস চিহ্ন বসিয়ে দাও, নাইন এ কে এ দিয়ে ভাগ করলে কী থাকবে শুধু এ থাকবে। আবার এখান থেকে মাইনাস কমন নিচ্ছি এবং হচ্ছে চার, চার দিয়ে ভাগ করবো, তাহলে এটা ফোর এ থেকে মাইনাস মাইনাস ফোর কমন নিচ্ছি, তাহলে মাইনাস ফোর দিয়ে ভাগ করলে কত হয় বলো প্লাস এ, এখান থেকে মাইনাস কমন নিলে পরে কথা প্লাস হয়ে গেল, আর হচ্ছে ছত্রিশকে চার দিয়ে ভাগ করলে নয়, বুঝতে পেরেছো? কমন নেওয়া মানে ভাগ করা, ঠিক আছে। আর চিহ্নর তাই মাইনাস কমন নেওয়া মানে হচ্ছে বিপরীত চিহ্ন হয়ে যায়, এখানে মাইনাস ফোর এ ছিল তাই এখানে প্লাস হয়ে গেলো, এটা মাইনাস ছিল তাই প্লাস হয়ে গেলো, মাইনাস কমন হলো বিপরীত চিহ্ন হওয়া, ঠিক আছে। এবার দেখো এই দুই জায়গাতে কত আছে বলো, এ প্লাস নাইন আছে, এ প্লাস নাইন আছে, তাহলে আমরা এ প্লাস নাইন কমন পাই, ঠিক আছে। তাহলে এ প্লাস নাইন কমন নিলাম, সঙ্গে সঙ্গে বন্ধনী শুরু হয়ে যাবে, কমন নেওয়ার পরেই বন্ধনী শুরু হয়ে যাবে। দেখো এখানে এ যখনই কমন নিয়েছি তখনই বন্ধনী শুরু করে দিয়েছিলাম, ঠিক আছে। যে দুটো পদের কমন নিলাম তারপরে বন্ধনী ক্লোজড, বন্ধনী কাজ শেষ। আবার শুরু হলো এই দুটো পদের ক্ষেত্রে, ঠিক আছে। তো অনুরূপে একই বিষয়, যখন তুমি এ প্লাস নাইন কমন নিচ্ছ তখন তুমি বন্ধনী কাজ শুরু করে দাও। তাহলে এখানে কত থাকছে, এ পড়ে থাকছে, তাহলে এ লেখো, চিহ্ন কত হচ্ছিল মাইনাস, এটা তো কমন নিয়ে নিয়েছো, তাহলে থাকছে কত ফোর। তাহলে কি কাজ শেষ হলো? না, কাজ শেষ হয়নি। এর পরিবর্তে কত বসাবো বলো, এটা বসাবো, কত আছে বলো, X square minus two X, এর কাজ হলো, প্লাস কত আছে নাইন, তাহলে নাইন বসাবো, হলো। তারপরে আবার এ, এ বলতে কত বলো, X square minus two X, তারপরে দেখো এর কাজ হয়ে গেল, এটা মাইনাস ফোর বসিয়ে দাও। খুবই সহজ অঙ্ক, ভিডিও পজ করে দেখে নাও, ঠিক আছে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, আমি পরপর এরকম সমস্ত চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, এইট নাইন টেন তুমি যাই বলো সমস্ত ক্লাসের অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করছি তোমাদের জন্য হেল্পফুল হবে। চলো আমরা তিন নম্বর অঙ্কটা দেখে নিই, একই রকম একই রকমভাবেই সব হবে, ঠিক আছে। তো তোমরা ভিডিও পজ করে অঙ্কটা লিখে নাও, আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে আমাকে, আমি পরের ভিডিওতে সেই বিষয়ে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। দেখো এবার তিন নম্বর অঙ্কটা দেখো, দেখো তিন নম্বর অঙ্কটা বইয়ে ভুল দেওয়া আছে, ঠিক আছে, এটা প্লাস হবে, হ্যাঁ। তো দেখো আমরা একই রকমভাবে দেখো এটা P square minus three Q তার স্কোয়ার আছে, এটা P square minus three Q square আছে, ঠিক আছে। তার মানে এই মিডিল পদটা দেখো এটার সঙ্গে মিলে যাচ্ছে, তাহলে এটাকে আমাদের কিছুটা ধরতে হবে যাতে করে আমরা এক চলরাশি বিশিষ্টতে কিছুটা একটা নিয়ে আসতে পারি। তাহলে দেখো এটাকে আমরা কী ধরে নিচ্ছি, ধরি P square minus three Q square সমান এক্স ধরে নিলাম, ঠিক আছে, এটা আমরা ধরে লিখলাম। তো দেখো এটা সমান কত এক্স, তাহলে এই যে রাশিটা আছে সেই জায়গাতে কত বসিয়ে দেবো, এক্স বসিয়ে দেবো। তাহলে এখানে দেখো এক্স বসিয়ে দিলাম, তাহলে এক্স স্কোয়ার, এটার স্কোয়ার ছিল, তাহলে এক্স স্কোয়ার ষোলো এক্স, ঠিক আছে, এখানে এক্স বসিয়ে দিলাম প্লাস তেষট্টি, এটা ভুল আছে, এটা প্লাস হবে। দেখো এখানে কি আছে ষোলো, সহগ কত আছে ষোলো, আমাকে কী করে মেলাতে হবে বলো, যোগ করে, এখানে প্লাস আছে তাহলে প্লাস করে মেলাতে হবে। হ্যাঁ তেষট্টিকে আমরা ভাগতে পারি কত বলো, সাত নয় তেষট্টি, ঠিক আছে। আবার সাতের সঙ্গে নয় যোগ করে কত হবে ষোলো হচ্ছে না, ষোলো মিলে যাচ্ছে। তাহলে পরে কী হবে বলো, এই সাত আর নয়, ষোলোকে সাত আর নয় আকারে লিখতে হবে, যোগ আকারে, এই সাত প্লাস নয় বাইরে এক্স, ঠিক আছে। তো দেখো X square minus seven X plus আগে চিহ্ন গুণ করলাম, তারপর এক্স দিয়ে গুণ করলাম, তারপর দেখো প্লাসে মাইনাসে মাইনাস নাইন আর এক্স দিয়ে গুণ করলাম প্লাস তেষট্টি, ঠিক আছে। তাহলে এখান থেকে দেখো এক্স স্কোয়ার কমন নিচ্ছি, তাহলে এক্স স্কোয়ার দিয়ে কমন নেওয়া মানে এক্স এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করা, তাহলে এক্স স্কোয়ারকে এক্স দিয়ে ভাগ করলে কত এক্স থাকবে, আর মাইনাস বসালাম, সেভেন এক্সকে এক্স দিয়ে ভাগ করে তাহলে শুধু সেভেন থাকবে, ঠিক। দেখো বন্ধনী কাজ শেষ, আবার শুরু হলো নয়, আর মাইনাস কমন নিলাম, মাইনাস নয় কমন নিলাম, তাহলে মাইনাস কমন নেওয়া মানে এই চিহ্নটা কি প্লাস হয়ে যাবে, মানে এক্সের আগে প্লাস হয়ে যাবে। আর দেখো এটা নাইন এক্সকে নয় দেওয়া নয় দেওয়া ভাগ করলে কত হচ্ছে বলো, শুধু এক্স থাকছে, নাইন এক্সকে নাইন দিয়ে ভাগ করলে কত হচ্ছে এক্স থাকছে, এই প্লাস চিহ্ন আছে মাইনাস কমন নিয়েছো মানে কি প্লাসের চিহ্ন বিপরীত কত মাইনাস হয়ে যাবে। আর তেষট্টিকে নয় দিয়ে ভাগ করো তাহলে সাত নয় তেষট্টি, তাহলে সাত। দেখো দুটো জায়গাতে X minus seven and X minus seven চলে এসেছে, তাহলে এ এখানে দুটো পদ, এটা একটা পদ এটা একটা পদ, তাহলে এখান থেকে এক্স মাইনাস সেভেন কমন আসছে, X minus seven seven common নিচ্ছ মানে এটা তো নিয়ে নিয়েছো, তাহলে এখানে পড়ে থাকছে কত বলো এক্স, যেমনই কমন নিচ্ছ বন্ধন শুরু, যেমনই কমন নেওয়া শুরু তখনই তোমার কি বন্ধনের কাজও শুরু হয়ে গেলো। তাহলে এখানে এক্স থাকলো আর এখানে মাইনাস নাইন, এখানে কি কাজ শেষ হয়ে গেল না, এখানে এক্স তো ছিল না, এক্সকে তুমি ধরেছো, কাকে ধরেছো P square minus three Q স্কোয়ারকে, তাহলে এক্সের পরিবর্তে কত বসাবো P square minus three Q তার স্কোয়ার, এটা এক্সের কাজ বসালে এটা মাইনাস আছে সাত, ঠিক। আবার দেখো এক্সের জায়গাতে কত বসে যাবে P square minus three Q তার স্কোয়ার মাইনাস নাইন, ঠিক আছে। এ হচ্ছে অঙ্ক। আশা করছি বুঝতে পেরেছো, অঙ্কটা ভুল আছে বইয়ে, তোমরা প্লাস করে নেবে, ঠিক আছে। আর দেখো চার নম্বর অঙ্কটা একই রকমভাবে তুমি এটা দেখো, ঠিক আছে। এর সহগ কত আছে চার, এর সহগ কত আছে চার। তুমি এটা লিখতে পারো, এ স্কোয়ারকে এক্স ধরে নিয়ে করতে পারো, যেহেতু এক চলরাশি আছে সেজন্য আমি লিখছি না। তাহলে আমাকে দেখো বিয়োগ আছে, তাই বিয়োগ করে চার মিলাতে হবে, ঠিক আছে। তো আমি খুব সহজে করছি, পাঁচ এককে পাঁচ, পাঁচকে এ এক দিয়ে গুণ করো কত হচ্ছে পাঁচ পাচ্ছ, আর পাঁচ থেকে এক বিয়োগ করলে কত পাচ্ছ বলো চার, তাহলে হয়ে যাচ্ছে আমার। তাহলে পাঁচ থেকে এক বিয়োগ করে আমি এটা লিখবো, তো A square A to the power four হলো, এটা আমি কি লিখলাম ফাইভ বিয়োগ এক এ স্কোয়ার বিয়োগ ফাইভ, ঠিক আছে। এবার দেখো পাঁচ থেকে একবার দিলে চার চারই হয়, আবার দেখো এই পাঁচের সাথে এক গুণ করলে কত পাঁচ পাই, গুণ করে এটা পাবো, আর যেহেতু বিয়োগ আছে বিয়োগ করে এই সহগটা পাবো, ঠিক আছে। তাহলে দেখো এ টু the power four থাকলো, তাহলে five A square minus five sorry five A square minus A square minus five, ঠিক আছে। দেখো এই দুটো পদ হবে, এই দুটো পদ হবে, তাহলে এখান থেকে এ স্কোয়ার কমন নাও, তাহলে এর দুবার ফোরকে এ স্কোয়ার দিয়ে ভাগ করলে কত হবে এ স্কোয়ার, প্লাস চিহ্ন বসলো, এ স্কোয়ার ভাগ হলে কত শুধু ফাইভ পড়ে থাকে। একই রকমভাবে এটা মাইনাস ওয়ান ভাবো, তাহলে এখানে কত হচ্ছে ওয়ান দিয়ে ভাগ করলে কত হয় যেটা আছে সেটাই থাকে, যেহেতু বিয়োগ নিয়েছো তো বিয়োগের বিপরীত চিহ্ন বসে গেল। এখানে দুটো পদ হলো, দেখো এখানে এ স্কোয়ার প্লাস ফাইভ আছে, এখানে এ স্কোয়ার প্লাস ফাইভ আছে, তাহলে এ স্কোয়ার প্লাস ফাইভ আমরা কমন নিতে পারি, ঠিক আছে। তাহলে এখানে পড়ে থাকছে কত বলো এ স্কোয়ার মাইনাস এক, এখান থেকে A square plus five common এনেছো, তাহলে এখানে থাকছে কত এ স্কোয়ার, এখানকার মাইনাস এক। কোনো অসুবিধা হওয়ার কথা নেই, খুবই সহজ অঙ্ক। কাজ হচ্ছে তোমাকে একটা জিনিস মনে রাখবে যে এই যে এখানে সহগ কিছু না মানে এক আছে, তাহলে এটাকে গুণ করবে, ধ্রুবকের গুণ করবে, ধ্রুবকের গুণ করার পর ঠিক আছে সেটাকে বিশ্লিষ্ট করবে, ভাব ভাঙবে এরকম উৎপাদক আকারে। তারপরে গুণ করে পাঁচ আর এক আকারে লিখেছি, তাহলে পাঁচ আর এক গুণ করলে পাঁচ পাচ্ছি, আর পাঁচ থেকে যেহেতু বিয়োগ আছে তাহলে পাঁচ থেকে এক বিয়োগ করে চার, মানে বিয়োগ থাকলে তোমার বিয়োগ করে সহগ মেলাতে হবে, আর যোগ থাকলে যোগ করে মেলাতে হবে, ঠিক আছে। দেখো পাঁচ নম্বর অঙ্কটা দেখো, এখানে কিছু না মানে এক আছে, তো যেহেতু এক আছে তাই চারশো কুড়ি একসাথে গুণ করলে চারশো কুড়ি হবে, ঠিক আছে। আর এখানে এক্স ওয়াই সহগ কত বলো তেইশ, তাহলে তোমাকে এখানে তেইশ মেলাতে হবে, কি করে না বিয়োগ করে, কি কি বিয়োগ করে না এটাকে এমনভাবে ভাঙবো যে সেই সংখ্যা দুটির বিয়োগ করে আমরা তেইশ পাবো, ঠিক আছে। তো চারশো কুড়ি একাকে ভেঙে নাও, তাহলে দেখো চারশো কুড়িকে ভাঙলে কি পাচ্ছে? দুই দুই তিন পাঁচ সাত। এবার এটাকে এমনভাবে লিখবো যাতে করে তাদের বিয়োগ করে তেইশ পাই, এমন দুটি সংখ্যাতে ভাববো। দেখো পাঁচ সাতে কত হচ্ছে? পঁয়ত্রিশ, হুম তিন দুগুণে ছয়, ছ দুগুণে বারো। তাহলে দেখো বারো আর পঁয়ত্রিশ গুণ করলে কত পেয়ে যাবে? চারশো কুড়ি পাবে। আর পঁয়ত্রিশ থেকে বারো বিয়োগ করে দেখো কত হচ্ছে বলো? তেইশ হচ্ছে, ঠিক আছে। পঁয়ত্রিশ থেকে বারো বাদ দিলে কত হচ্ছে? তেইশ হচ্ছে। তাহলে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এই সংখ্যাটাকে কীভাবে ভাঙবো না পঁয়ত্রিশ মাইনাস বারো, এভাবে এই আকারে ভাঙবো, ঠিক আছে। তাহলে চলো আমরা এখানে একটা চলরাশি লিখে নিই, যেরকম আছে সেরকমই রেখে দিলাম। এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকলো, এটা কত রাখলাম? পঁয়ত্রিশ বিয়োগ বারো বা এক্স ওয়াই থাকলো, ঠিক আছে, চারশো কুড়ি। দেখো এখানে কি ফরম্যাট থাকবে? এটা স্কোয়ার আকারে থাকবে, আর ওটারই কি থাকবে বলো তো? এখানে বর্গমূল আকারে থাকবে, এটা যা থাকবে তার বর্গমূল আকারে থাকবে, ঠিক আছে। তাহলে এখন এটা কত হচ্ছে বলো? এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যেমন আছে আমরা লিখে দিলাম, ঠিক আছে। এবার কমন নেওয়ার কাজ, এই দুটো থেকে ঠিক আছে। দেখো এখানে এখানে পঁয়ত্রিশ আছে, কিন্তু এখানে কি পঁয়ত্রিশ আছে? নাই। তাহলে এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, এখানে এক্স ওয়াই আছে, তাহলে আমরা এক্স ওয়াই কমন পেতে পারি। কত কমন পেতে পারি? X Y. তাহলে এখানে থাকছে কত বলো? শুধু এক্স ওয়াই থাকবে, আর এখানে প্লাস পঁয়ত্রিশ থাকবে। এক্স ওয়াই তো কমন নিয়ে নিয়েছি, এখানে মাইনাস নিচ্ছি, মাইনাস বারো কমন নিচ্ছি। বারো কমন নিলে দেখো মাইনাসের জন্য প্লাস হয়ে গেল, যেহেতু মাইনাস কমন নিয়ে নিয়েছি, তাহলে এক্স ওয়াই শুধু থাকছে, আর এই মাইনাসটা মাইনাস কমন নেওয়ার জন্য প্লাস হয়ে গেল। আর চারশো কুড়িকে বারোতে ভাগ করলে কত হয় বলো? পঁয়ত্রিশ। তাহলে দেখো এখানে এক্স প্লাস পঁয়ত্রিশ আছে, এখানে এক্স প্লাস পঁয়ত্রিশ আছে, তাহলে এক্স প্লাস পঁয়ত্রিশ কমন চলে আসছে। তাহলে এখানে থাকছে কত বলে? এক্স ওয়াই, আর এখানে কত? মাইনাস বারো। হয়ে গেল অঙ্ক। আশা করছি বুঝতে পেরেছো, খুবই সহজ অঙ্ক, ঠিক আছে। তোমরা ভিডিও পজ করে অঙ্কটা লিখে নেবে, ঠিক আছে। কোথাও অসুবিধা হলে অবশ্যই আমাকে জানাবে। আমরা পরের অঙ্কতে যাচ্ছি, ঠিক আছে। তো এখানে কিছু না, আমরা সহগ এক আছে, তাহলে বারোকে বারো, এখানে কত আছে বলো? যোগ। তাহলে বারোকে এমনভাবে ভাঙবো যাতে যোগ করে কত পায়, এই যে সহগ আছে এক সাত, সেটা যেন পাই। তাহলে দেখো বারোকে কী আকারে লিখতে পারি? তিন চারে বারো, আমরা খুব সহজে লিখলাম। তাহলে তিন আর চার যোগ করলে কত পেলাম? দেখো তিন আর চার গুণ করলে পাওয়া যায় সেই বারো, আর তিন আর চার যোগ করলে কত পাওয়া যায় বলো? সে সাত, ঠিক আছে। তাহলে আমরা সাতকে তিন প্লাস চার আকারে ভাঙবো। তাহলে x to the power four minus তিন প্লাস চার, এটা এক্স স্কোয়ার প্লাস বারো। তারপর এটাকে বিশ্লিষ্ট করে দাও, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি এক্স স্কোয়ার, প্লাসে মাইনাসে minus four x square plus twelve. তাহলে এখানে দেখো এক্স স্কোয়ার কমন নিচ্ছি, তাহলে এক্স টু পাওয়ার ফোরকে এক্স স্কোয়ার কম দিয়ে ভাগ করলে কত হয় বলো? এক্স স্কোয়ার থাকে, মাইনাস থাকলো, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কেটে ভাগ করে কেটে যাবে, তাহলে কত থাকছে বলো? থ্রি। এখানে থেকে মাইনাস কমন নিলাম এবং ফোর কমন নিলাম, ঠিক আছে, সংখ্যা হিসাবে ফোর। তাহলে প্লাস মাইনাস চিহ্নটা কি প্লাস হয়ে যাবে, তাহলে শুধু এক্স স্কোয়ার থাকবে, চার দিয়ে ভাগ করলে তাই হয়। এই প্লাস চিহ্নটা যেহেতু মাইনাস কমন নিয়ে তাহলে বিপরীত চিহ্ন মাইনাস হয়ে গেল, ঠিক আছে। এবার বারোকে চার দিয়ে ভাগ করলে কত হলো? তিন। এবার দেখো এখানে এক্স স্কোয়ার মাইনাস থ্রি আছে, এখন এক্স স্কোয়ার মাইনাস থ্রি আছে, তাহলে উভয় পদ থেকে x square minus three common নিয়ে নিলাম। এখানে পড়ে আছে কত বলো? এক্স স্কোয়ার, আর এখানে কত বলো? Minus four.
সহজ, কোনো সমস্যা হওয়ার কথা নয়, ঠিক আছে? দেখো এরকম দেওয়া আছে, ঠিক আছে? তোমার এখানে কি আছে এটা তোমার অতটা তোমার মাথা খারাপ করে লাভ নেই, ঠিক আছে? শুধু দেখো যে এখানে কি আছে, এ বি আছে, এর সহগ কত আছে এক, সহগ কত আছে এক, আর এখানে তোমার কত আছে, ধ্রুবক কত আছে বারো। তাহলে বারোকে এমনভাবে ভাবে বিশ্লিষ্ট করবো, বারোকে এমনভাবে বিশ্লিষ্ট করবো যাতে করে তাদের বিয়োগফল কত হয়, এখানে কিছু না মানে এক আছে, এক হয়, ঠিক আছে? তো বারো আগের অঙ্কের মধ্যে তিন চারে বারো, তো তিন আর চার গুণ করলে কত হয় বারো হয়, আর চার থেকে তিন বাদ দিলে কত হয় বলো এক হয়, প্লাস আছে তো প্লাস এক করার চেষ্টা করলাম, ঠিক আছে? তো দেখো তাহলে এখানে কী হলো, এ স্কোয়ার, এখানে কত লিখবো বলো, চার মাইনাস তিন এ বি মাইনাস বারো বি তার স্কোয়ার, কোনো অসুবিধা হওয়ার কথা নয়। এ স্কোয়ার থাকলো, এটা বিশ্লিষ্ট করে দাও, ফোর এ বি প্লাসে মাইনাসে minus three A B minus বারো বি তার স্কোয়ার। এবার দেখো এখান থেকে কত কমন আসছে, এ কমন আসছে, কত কমন আসছে এ, তাহলে এখানে থাকছে কত এ, আর এখানে দেখো ফোর এ এ এ কে কেটে গেল, তাহলে থাকছে কত বি, ভাগ করলে তো কেটে গেল, ঠিক আছে? এখান থেকে দেখো মাইনাস নিলাম এবং থ্রি বি কমন নিলাম, তাহলে থ্রি বি কমন নিয়ে মানে থাকছে কত বলো, শুধু এ থাকছে, আর বিপরীত চিহ্ন হলো মানে কি এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল, এটা মাইনাস তার মানে এটা প্লাস হয়ে গেল। দেখো বারো, বারো থেকে তিন নিচে মানে চার থাকছে, ঠিক আছে? একটা বি নিয়ে নিয়েছে মানে আর একটা বি থাকছে। দেখো এখানে এ প্লাস ফোর বি আছে, এখানে এ প্লাস ফোর বি আছে, তাহলে A plus four B common নিয়ে নিলাম, ঠিক আছে? আর এখানে কত পড়ে আছে এ, আর এটা মাইনাস থ্রি বি। খুবই সহজ অঙ্ক, ঠিক আছে? আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। আমরা পরের ভিডিওতে বাকি অঙ্কগুলো আলোচনা করব। এরপরে ভিডিওতে আমরা জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞান এরকম টাইপসের প্রশ্ন নিয়ে আসতে থাকবো, ঠিক আছে, ইন চ্যাপ্টার অনুযায়ী। তো যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।